Hello students, this is Pranabi, welcome to Safollo YouTube channel. Students, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ম্যাথ কোন সায়েন্টিফিক রুল ফলো করলে ম্যাথ সহজে আমাদের মাথার মধ্যে ঢুকে যায়। আমাদেরকে প্রায় প্যারেন্টসরা বা ফ্রেন্ডসরা বলে থাকে যে ম্যাথ করার জন্য আগে বেসিক কমপ্লিট করা উচিত, আবার কেউ বলে যে ম্যাথ করার জন্য আগে ওর রুলসগুলো মুখস্থ করে নেওয়া উচিত, আবার কেউ বলে যে ম্যাথ বেশি থেকে বেশি প্র্যাকটিস কর তাহলে খুব মাথায় ঢুকবে, আবার কেউ বলে যে ম্যাথ ভালোভাবে বুঝে নে তাহলে তারপরে প্র্যাকটিস কর মাথায় ঢুকবে। কিন্তু আমরা কিন্তু এই সব কিছুই আজ পর্যন্ত অ্যাপ্লাই করে দেখে নিয়েছি, কিন্তু কোনোটাই কাজ করে না, কোনোভাবেই ম্যাথ আমাদের মাথার মধ্যে ঢোকে না। তাহলে কি আসলে সত্যি এই রুলসগুলো কাজ করে কি করে না? আসল সায়েন্টিফিক রুলটা কি যেটা ফলো করে বড় বড় ম্যাথামেটিশিয়ানগুলো আজকে ম্যাথামেটিশিয়ান হয়ে গেছে এবং বড় বড় টপাররা যারা বড় বড় এক্সাম ক্র্যাক করছে তারা এই রুলটাকে ফলো করে, যেটা আজকে আমি তোমার সাথে শেয়ার করবো। তো চলো, পুরো ভিডিওটা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্টস, আমাদের আশেপাশে প্রায় আমাদেরকে বিভিন্ন রকম মিসগাইডেড সাজেশন দেওয়া হয়, বলা হয় যে বিভিন্ন রুলস ফলো কর, ঠিক আছে, তাহলে ম্যাথ ভালো হবে, এইটা কর ওটা কর, কিন্তু তারা সবসময় বেসলেস কথা বলে। যদি সেই সাজেশনগুলো সত্যিকারে কাজ করতো তাহলে কিন্তু আমরা ম্যাথ শিখে যেতাম আজ পর্যন্ত। কিন্তু লক্ষ্য করে দেখো, এখনও পর্যন্ত কিন্তু আমরা অতটা ভালো ম্যাথ করতে পারছি না যতটা পারা উচিত। এখনও কোথাও না কোথাও আমাদের একটা কমি আছে, কোথাও না কোথাও একটা ভয় আছে, যেই ভয়টার কারণে আমরা এখনও পর্যন্ত ম্যাথ করতে পারি না, বা এক্সামে ধরে নাও টিউশনে বা স্কুলে করে নিলাম কিন্তু এক্সামে গিয়ে সেই ম্যাথটা কিন্তু করতে পারি না, আমরা ভুলে যাই বা এমন কিছু প্রবলেম হয়। সেটা কেন হয়? সেটার কারণ হলো আমরা যখন মনে করো এটা একটা এটা একটা নোটবুকের নোট, ঠিক আছে, এখানে বিভিন্ন রকম ম্যাথ আছে, ঠিক আছে, এটা এক নাম্বার ম্যাথ। এবার আমরা কি করি, আমরা যখন ম্যাথটার সাইজ দেখি না আগেই ভয় পেয়ে যাই যে এত বড় ম্যাথ আমি তো করতেই পারবো না, ঠিক আছে, আবার এখানে এত কিছু যোগ বিয়োগ রুলস আছে আমি করতেই পারবো না। আসলে এই ম্যাথটা আমরা যতই প্র্যাকটিস করি, এই ম্যাথটা আমরা যতই সঠিক সময় করি, আবার এই ম্যাথটাকে যতবারই প্র্যাকটিস করে এক্সামে যাই না কেন সেটা আমরা এক্সামে গিয়ে করতে পারবো না। কেন জানো? ফার্স্ট কয়েকটা কারণ আছে। ফার্স্ট অফ অল, যে এই ম্যাথটাই যে এক্সামে আসবে সেটা তো কোনো গ্যারান্টি নেই। মাধ্যমিকে কি আছে কেউ নাইনটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে এই ম্যাথটাই আসবে মাধ্যমিকে? কেউ বলতে পারবে না, আনটিল আনলেস যে ও কোশ্চেন বানাচ্ছে, আর উনি তো কেউ বল কাউকে বলবে না, তাই তো? এবার কোশ্চেন চলে আসলো, যেহেতু এই ম্যাথটা আসবে না তাহলে আমরা কিভাবে এই ম্যাথটা বারবার বারবার প্র্যাকটিস করলেও এক্সামে গিয়ে করতে পারবো? এবার অনেকজন বলবে স্যার আমি যদি রুলসটা ভালোভাবে শিখে নিই তাহলে তো আমি ম্যাথটা করে নেব। ঠিক আছে বাবু, তুমি রুলসটা ভালোভাবে শিখে নাও, কিন্তু একটা দুটা লাইন তুমি রুলসটা ভালোভাবে শিখলে, কিন্তু যদি তিন নম্বর লাইনে গিয়ে তুমি যদি রুলসটা ভুলে যাও তখন তুমি কিভাবে ম্যাথটা করবে? সেইখানেও কিন্তু প্রবলেম আছে। এই জন্য অনেকজন রুলস শিখে নেয় তবুও মাধ্যমিকে গিয়ে ম্যাথ ভুল করে দেয় এবং হান্ড্রেড হান্ড্রেড পায় না, ঠিক আছে। আবার অনেকজন কি হয়, বিভিন্ন বার বারবার বারবার প্র্যাকটিস করে যায় একটা ম্যাথ কিন্তু পায় না। কেন? কেন কি ওটা কমন আসবে সেটার তো কোনো গ্যারেন্টি নেই। তাহলে স্যার আমরা ম্যাথ করব কিভাবে? সেই সায়েন্টিফিক রুলটা হলো যে মনে করো এটা একটা ম্যাথ, এক নম্বর ম্যাথ, এখানে এগুলো এক একটা লাইন, ম্যাথের লাইন, ঠিক আছে।
এবার প্রথমত আমরা এটা দেখে ভয় পাবো না, কোনো মতেই এটা দেখে ভয় পাবো না যে ম্যাথটা এত বড়, এত কিছু রুলস আছে। কেন ভয় পাবো না? কেন কি ম্যাথ সবসময়, ম্যাথ যতই বড় ম্যাথ হোক না, ম্যাথ সবসময় দুই লাইনের হয়। তাহলে বলবে স্যার ম্যাথ দুই লাইনের হয় কীভাবে, এখানে তো আপনি পাঁচ পাঁচটা লাইন টেনে দিলেন, তাহলে ম্যাথ দুই লাইন হয় কী করে? এইটাই হলো সায়েন্টিফিক রুল। আমরা যখন ম্যাথ দেখি না, ম্যাথটাকে পুরোটাকে একবারে বুঝতে চাই, ঠিক আছে, যার ফলে আমাদের ম্যাথ মাথায় ঢুকে না বা আমাদের ব্রেন আগেই ভয় পেয়ে যায়, ঠিক আছে। আমাদেরকে কোনোদিনও সম্পূর্ণ ম্যাথটা একবারে বুঝতে যাওয়া উচিত নয়। আমাদেরকে কিভাবে করা উচিত, প্রথমে এই লাইন থেকে এই লাইন কিভাবে আসলো, ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইন কিভাবে আসলো সেটা বোঝা উচিত। অর্থাৎ একটা একটা করে লাইন বুঝো, তার মানে কি অ্যাকচুয়ালি দুইটাই লাইন থাকে ম্যাথের মধ্যে। যতক্ষণ পর্যন্ত তুমি ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইন কিভাবে হলো ম্যাথটা বুঝতে না পারছো, তুমি সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন বুঝতে যাবা না, not at all, কোনো মতেই বুঝতে যাবা না, ঠিক আছে। যখন ফার্স্ট থেকে সেকেন্ড লাইনটা বুঝে যাবা, দেন এটা তুমি ক্ল্যারিফাই করবা যে সেকেন্ড লাইন থেকে থার্ড লাইনটা কীভাবে আসলো, দেন তারপরে সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন বুঝতে পারলে ক্ল্যারিফাই করবা যে থার্ড লাইন থেকে ফোর্থ লাইন কীভাবে আসলো, মানে একটা লাইন থেকে আরেকটা লাইন কীভাবে আসছে, কোন যোগ বিয়োগ কোন রুল ফলো করে এইখান থেকে এই লাইনটা আসলো, কিভাবে আসলো, যতক্ষণ না এটা বুঝতে পারবা ততক্ষণ তোমরা তারপরের লাইনটা যাবা না। অনেকজন কি করে একটাও লাইন বুঝে না, একটাও লাইন না বুঝে মানে না মানে মুখস্থ করে, যে লিটারালি জাস্ট মুখস্থ করে ম্যাথ করতে চায়, তারা কোনোদিনও কোনোদিনও ম্যাথ ভালোভাবে করতে পারবে না এবং ভালো নাম্বার আনতে পারবে না। আমার কথাটা লিখে নাও, ঠিক আছে, স্ট্যাম্প পেপারে আমি লিখে দিতে পারি এটা। এরপরে অনেকজন কি করে রুলস ফলো করে করে যে আমি রুলসটা বুঝে নিই তাহলে হবে, হ্যাঁ এটা ঠিক রুলস, রুলসটা ফলো করে অবশ্যই হবে, ঠিক আছে, কিন্তু রুলসটা তুমি ফলো করবা কীভাবে? তুমি পুরো সম্পূর্ণ ম্যাথটা যদি করতে চাও, তুমি রুলস ফলো করলেও কিন্তু তুমি ভুলে যাবা এক্সামে গিয়ে, ঠিক আছে। কেন কি এক্সামে যদি তোমার এক্সামটা মনে করো ম্যাথটা ঘুরাই দিল তাহলে কিন্তু করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে এই সায়েন্টিফিক রুলটা ফলো করতে হবে যে এক লাইন থেকে আরেকটা লাইন কীভাবে হচ্ছে। তো এই চ্যানেলে তোমাদের এরকম ম্যাথ রিলেটেড বিভিন্ন কন্টেন্ট, সমস্ত রকম হেল্পফুল কন্টেন্ট কিন্তু দেওয়া আছে, অবশ্যই এক্সপ্লোর করো চ্যানেলটাকে, দেখো, তোমাদের ম্যাথের সম্পূর্ণ প্রবলেম দূর হয়ে যাবে। আর যারা যারা এখনও পর্যন্ত safollo অ্যাপটি ইনস্টল করোনি তারা প্লে স্টোরে যাও, safollo মাধ্যমিক অ্যাপটি ইনস্টল করো, সম্পূর্ণ ফ্রি, এবং সেটা ইউজ করলে তোমরা অবশ্যই কিন্তু up to ninety percent common সেখান থেকে পেয়ে যাবে এবং তোমাদের জন্য বিভিন্ন রকম কোর্সেস, মক টেস্ট অনেক কিছু সেখানে বানানো আছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you so much, may God bless you all.